ক্ষীরপাইতে সরকারি প্রকল্পের অর্থ নিয়ে লুকোচুরি, ক্ষোভে ফুঁসছেন বাসিন্দারা।
ঘটনাটা হচ্ছে, প্রতিটা বুথে দিদি খরচা করার জন্য দশ লক্ষ টাকা করে দিয়েছেন, কিন্তু সেই টাকা খরচা করা হয়নি। দুশো চল্লিশ নম্বর বুথের টাকা সেটা অন্যান্য বুথে খরচা করা হচ্ছে। অন্যান্য বুথে প্রভাবশালী নেতারা আছেন, সেখানে খরচা করছেন, কিন্তু দুশো চল্লিশ নম্বর বুথের মানুষ ওখানে বঞ্চিত হচ্ছে। তাই আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সমস্ত কর্মীবৃন্দ গিয়ে আমরা পৌরসভার চেয়ারম্যানের কাছে পৌঁছাবো, যে যার বুথের টাকা সেই বুথেই খরচা করতে হবে, অন্য বুথে যাতে খরচা করতে না পারে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বাপ্পাদিত্য পাত্র, আমি ভারতীয় জনতা পার্টি Khirpai পৌরসভার কনভেনার।
নমস্কার, তনুপ ঘোষের রিপোর্টে আমি মৌমিতা দা। Khirpai পৌরসভার সাত নম্বর ওয়ার্ডে পাড়ায় সমাধান প্রকল্পের বরাদ্দকৃত অর্থ নিয়ে বড়সড় বেনিয়মের অভিযোগ উঠেছে। মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী প্রতিটি বুথের ছোটখাটো সমস্যা সমাধানে দশ লক্ষ টাকা বরাদ্দ করা হলেও এই পৌরসভায় সরকারি নির্দেশ অমান্য করার অভিযোগ তুলছেন বাসিন্দারা। অভিযোগ, তেলিবাজার, আনন্দপুর, মালিডাঙ্গা এলাকা নিয়ে তথা দুশো চল্লিশ নম্বর বুথের জন্য বরাদ্দ টাকা দুশো উনচল্লিশ নম্বর বুথ তথা শ্যামলগঞ্জে ব্যবহার করা হচ্ছে। এ নিয়ে দুটি ওয়ার্ডের বাসিন্দারা কে কি বলছেন শুনে নেব।
আচ্ছা, দুশো পাড়ায় সমাধান কাজে দুশো চল্লিশ নাম্বার যে বুথের নামের লিস্ট বেরিয়েছে, সেগুলি কি আপনাদের ওয়ার্ডের?
না না না, একটাও আমাদের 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 বুথের একটাও নয়।
সেগুলি কোন বুথের?
ওটা দুশো উনচল্লিশ।
তাহলে পাড়ায় সমাধানে দুশো চল্লিশ বুথের।
না না না, আমাদের এখানে কাজ হয়নি।
আপনি কত নম্বর বুথে?
আমি দুশো চল্লিশ বুথের।
আপনার নাম?
সুশান্ত পাত্র।
যে পাড়ায় সমাধানে তো এখানে কাজ হচ্ছে, এখানে দুটো পৌরসভা থেকে বোর্ড লাগানো আছে, বাবলু রায়, সাবিত্রী রায়।
হ্যাঁ হ্যাঁ
এই বুথটা কত নম্বর বুথ?
হ্যাঁ, এটা দুশো উনচল্লিশ নম্বর বুথ, Khirpai শ্যামলগঞ্জ।
আপনি কত নম্বর বুথের?
আমি দুশো উনচল্লিশ নম্বর বুথেরই, Khirpai শ্যামলগঞ্জেরই আমি বাসিন্দা।
আপনার নাম?
মধুসূদন চক্রবর্তী।
পাড়ায় সমাধানে যে কাজ আপনার ওয়ার্ডে শুরু হয়েছে, আপনার বুথে হয়নি, কিন্তু সরকারি যে পৌরসভা থেকে যে লিস্ট বেরিয়েছে তাতে আপনার বুথে অনেক কাজ হচ্ছে।
না না
যেমন ধরুন হাউস অফ রাখাল সাঁতরা, বিলাস মালিক, কার্তিক বক্সি, অলোক দেওয়ান, অলোক মালিক, এগুলা কি আপনার দুশো চল্লিশ বুথের নয়?
না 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 না, ওইগুলো হচ্ছে সে শ্যামলগঞ্জ।
এটা কোথাকার?
আর তীর মালিকারা তারা হচ্ছে সিগিন করে।
আপনার নাম?
আমার নাম চিত্ত বৈরাগী।
বলছি যে কাজগুলো বেরিয়েছে সেই কাজগুলো সব দুশো উনচল্লিশ নম্বর বুথে কাজ হয়েছে, দুশো চল্লিশ নম্বর বুথের কাজ পাড়ায় সমাধানে আমাদের এখানে কোনো রকম কাজ হয়নি। আমরা বঞ্চিত, দুশো চল্লিশ নম্বর বুথের জনগণ বঞ্চিত যে আমাদের বুথের নাম দিয়ে অন্য বুথে কাজ হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম সোমনাথ ঘোষ, সাত নম্বর ওয়ার্ডের জনগণ,
আপনি কত কত নম্বর বুথ?
দুশো চল্লিশ নম্বর বুথ।
এ নিয়ে Khirpai পুরসভার চেয়ারম্যান বিকাশ দাসের প্রতিক্রিয়া শুনে নেব।
সাত নম্বর ওয়ার্ডে যে দুশো চল্লিশ নম্বর বুথের মানুষের অভিযোগ যে তাদের বুথের সমস্ত কাজটাই দুশো উনচল্লিশ নম্বর বুথ শ্যামলগঞ্জে করা হয়েছে, কি বলবেন?
দুটো বুথই দুশো উনচল্লিশ এবং দুশো চল্লিশ দুটোই সাত নম্বর ওয়ার্ড। এবং যখন এগুলো হয়েছিল, আজ থেকে আগস্ট মাসে হয়েছিল, তখন আমি তো এই নতুন এসেছি, আমি এই দশ দিন বসেছি। আমি বিষয়টা খোঁজ নিয়ে আমি পরে জানাবো বা ব্যবস্থা গ্রহণ করব।